হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হোয়াইট চকলেটের গানাশ বানানো এই রেসিপিটা, সম্পূর্ণ রেসিপিটা দেওয়া হয়েছে আজকে। এবং এই রেসিপির যে গানাশটা আছে, এই গানাশ দিয়েই সুন্দর একটি কেকের ডেকোরেশন করা হয়েছে, রেইনবো কেকের ডেকোরেশন। আসলে এটা রেইনবো কেক না, এটা একটা ভ্যানিলা কেক ছিল, কিন্তু ডিজাইনটা এরকম দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী আমাদের কেকটা আজকে বানানো হয়েছে। আজকে এই নাম লেখা সহ আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। জাস্ট স্পঞ্জটা তোলার রেসিপি দেওয়া হয় নাই, কারণ এই স্পঞ্জটা আমি আগের দিন তোলা হয়েছিল আর আজকে এই কেকটা অর্ডার করছি। তো আজকে হোয়াইট গ্যানাশ বানাবো ভাবলাম যে তাহলে হোয়াইট গ্যানাশ যখন বানানো লাগবে, হোয়াইট গ্যানাশের রেসিপি টেসিপি সহ দিয়ে দিই, একটু সময় ছিল। এরপরে আরেকটা গায়ে হলুদের কেক ছিল, কিন্তু ওই কেকটার আর ভিডিও করা হয় নাই। ভাবলাম যে এই কেকটাই আজকে দিয়ে দিই। তো আমরা এই ব্লুবেল চকলেট নিয়েছি এক কেজি। এই ব্লুবেল চকলেটটা খুব সুন্দরভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেবেন। আমি একটু বড় করে কাটছি, আপনারা চাইলে আরো ছোট করতে পারেন। ছোট করলে সেটাতে গলতে অনেকটাই ইজি হয়ে যায়, এই এই জন্য আপনারা যত পারেন সম্ভব ছোট করে নেবেন। তো এই যে আমাদের চকলেট কাটা শেষ, এইটা একটা পাত্রে তুলে নিতেছি। এই পাত্রটা হইতেছে যেটাতে আমি গলাবো, কিন্তু যেটাতে রাখবো সেটা আমি আলাদা করে রাখছি, কারণ এই গানাশটা এইটাতে দিয়ে গলাইতে হবে। গলানোর পরে আবার এটা ছাঁকতে হবে, সেঁকে নিয়ে খুব সুন্দরভাবে সেঁকে নিতে হবে যেন দানা দানা না থাকে, কিংবা যদি একটু ময়লা থাকে সেই ময়লাটাও যেন চলে যায়। এরপর নিয়ে নিলাম একটা দুধ, এই লিকুইড দুধটা নিলাম পাঁচশো গ্রামের প্যাকেট। লিকুইড দুধটা দিয়ে দিতেছি। আপনারা চাইলে যে কোনো কোম্পানির যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি পারেন আড়ঙেরটা করবেন, মিল্কভিটা করবেন, যেটা পারেন সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এর বদলে আপনারা হুইপ ব্যবহার করতে পারেন, কিন্তু হুইপের সাথে যখন আপনি গানাশ বানাইতে যাবেন তখন রেসিপিটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে এই আমি চুলাতে গরম দিয়ে নিলাম। একবার থেকে দুইবার বলক ওঠার পরে আপনি চুলা থেকে নামিয়ে নেবেন, নিয়ে সেই গরম দুধটাই চকলেটের উপরে ঢেলে দেবেন আর এটা সেকে নেবেন। সেকে নেওয়ার কারণটা হচ্ছে এতে যদি সর পড়ে সবসময় অনবরত নাড়তে হবে, নাড়ার পরেও দেখা যায় একটু সর সর পড়তে পারে, সেই সরটা থেকে যাবে। যদি দুধের ভিতরে ময়লা থাকে ময়লাটাও চলে যাবে। এরপরে আমরা দিয়ে দেব হোয়াইট গ্লেস। এই হোয়াইট গ্লেস নিলাম আমরা একশো চৌষট্টি গ্রাম নিছি, আরও চল্লিশ গ্রাম দেওয়া লাগবে, দুশো গ্রামের মতো দিয়েই। মাঝে মধ্যে আবার একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই, না দিলেও তেমন একটা সমস্যা নাই, একটু পাতলা হয় এই আর কি। এরপরে সুন্দরভাবে নেড়ে এটা গলিয়ে নিতে হবে।
আবার এমনভাবে গলানো যাব না যে বিটার দিয়ে মাইট দিলাম, বিটার দিয়ে মারলে তাড়াতাড়ি হয়ে যাব। এটা আস্তে আস্তে করতে হবো যেন এতে ফুটি ফুটি না ওঠে। যত ফুটি ফুটি হবে তখন একটু সমস্যা হবো। তারপরে আমি এই গানাশটা হয়ে গেল, ছাইকা নিতেছি গানাশটা। আমাদের এই যে গানাশটাও ছাকা প্রায় শেষ। গানাশ ছাকার পরে এই যে আজকে যে আমি এটা এই গানাশটা কিন্তু এখন পর্যন্ত গরম আছে, এই গানাশটা একটু ঠান্ডা করতে দেওয়া লাগবে, কিন্তু সম্পূর্ণটা যদি আমি ঠান্ডা করতে দিই অনেক সময় লাগবে, এই জন্য আমি আলাদা একটু বাটির মধ্যে নিয়ে নিলাম। আজকে যে কেকটা বানাবো এই কেকটার জন্য যেন ঠান্ডা হয়, অল্প গানাশ তাড়াতাড়ি ঠান্ডা হবো। এরপরে আমরা এই যে টেরেতে টেরে তুলছিলাম, এই টেরের পঞ্চটা কাটে নিতেছি। এটা কেকটা হইতেছে আমাদের দুই কেজি, কিন্তু একটু হাই করবো সামান্য, এর জন্য দেড় কেজি সাইজটা আমি নিয়েছি। দেড় কেজি কেক সাধারণত কত হয় এগারো, আর দুই কেজি কেক বারো ইঞ্চি দিই। একটু কম বেশি কেউ অনেকে কমও দেয় কেউ বেশি দেয়, কিন্তু আমি যেটা দিই সেটা আপনাদেরকে বললাম। দুই কেজি কেকের সাইজ দিই বারো, আর দেড় কেজি কেকের সাইজ দিই এগারো ইঞ্চি। তো আমাদের বোর্ডে ক্রিমটা লাগিয়ে নিলাম। বোর্ডে ক্রিম লাগানোর কারণ হচ্ছে বোর্ড থেকে যেন কেকটা যদিও হালকা একটু ঝাঁকি খায় নিয়ে যাইতে, তাহলে বোর্ড থেকে যেন সরে না যায়। ক্রিমটা দিলে বোর্ডের সাথে কেকটা লেগে থাকবো। এরপর আমি লেয়ার দিয়ে নিতেছি। আমরা সাধারণত সব কেকে তিনটা লেয়ার দিই, এই যে একটা আর মাঝে একটা, দুইটা তিনটা হবে, কিন্তু এইটাতে আমরা চারটা দিব। চারটা লেয়ার দেব, যে যতগুলো এই ছাট আছে এগুলা দিয়ে একটা লেয়ার করে দেবো, কারণ এটা তো কানি কোনাইছে একটু কম কাটা হয়েছে, এমনিতে সাইজ ছোট কাট ছোট হয়েছে এবং কানিগুলোও নাই, এটা যেহেতু রাউন্ড কেক এই জন্য আমরা মাঝখানে দুই তিন তিন দিন থেকে হয়তোবা ভিডিও দেওয়া হয় না ইউটিউব চ্যানেলে।
লেয়ারে দিয়ে দিব। কি নষ্ট যায়?
ভাবলাম যে আজকে কেকটা দিবই না, তারপরেও দিলাম যে তিন দিন চার দিন থেকে ভিডিও দেওয়া হয় না, আজকে একটা ভিডিও দিই একটা রেসিপি সহকারে।
হ্যাঁ।
কারণ আমার কয়েকদিন থেকে তিন দিন থেকে অনেক চাপ, অনেক কাজের প্রেশার। আজকে সকাল আটটা বাজে গেছি, আটটার থেকে রাত্রে দশটা বাজছে। এই যে এখন আসছি, কিছুক্ষণ আগে আসছি, আসার পরে বাচ্চার সাথে একটু খেলাধুলা করলাম, করার পরে এখন প্রায় রাত দুইটা বেজে গেছে। ভয়েস দিতেও তেমন একটা সময় পাই না, কেমনে কি বলবো না বলবো তারও কোনো ঠিক ঠিকানা নাই, যা মন চাইতেছে তাই বলেই যাচ্ছে। আর আমি এই ভয়েসটা একবারে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমি কোনো কাটছাট করতে চাচ্ছি না, কারণ এমনিতেই আমার কাছে তেমন একটা সময় নেই। আবার কালকে অর্ডার আছে সকালবেলা আটটার ওদিক চলে যাইতে হবো। এমনিতেই এই ভিডিও কাটতে কাটতে প্রায় রাতের আড়াইটা বেজে গেছে। তো এই যে আমরা যে সেকেন্ড লেয়ারটা দিয়েছি, সেই সেকেন্ড লেয়ারটা কিন্তু দিয়েছিলাম একটু জোড়াতালি দিয়ে। তৃতীয় লেয়ারটা হয়ে গেল, এই যে লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম। আর পঞ্চটা ভেঙে গিয়েছে। আর এই পঞ্চটা কিন্তু খুবই সুন্দর একটা পঞ্চ হয়েছে, পঞ্চটা খুব সফটনেস হয়েছে। উপরে শিরা দিয়ে দিলাম যেন কেক খাইতে আরো সফট ভালো লাগে, সফটনেস হয়।
আমাদের শিরা দেওয়া প্রায় শেষ। এরপরে আমরা কেকের সাইডটা কাইটা নেব। ওই যে উপরে উঁচা নিচা হয়েছিল, আগে উঁচা নিচাটা আগে সবসময় উপরেরটা সাইড কেটে রাখার চেষ্টা করবেন, উপরে সমান করবেন, তারপরে সাইড। আর আগে যদি সাইড কাটেন পরে উপরে আবার কাটলে পরে দেখা যায় যে আবার একটু সমস্যা হয়, একটু এলোমেলো হয়ে যায়। এই জন্য আগে সবসময় উপরেরটা সাইড কেটে নেবেন, তারপরে সাইডেরটা। এই যে আমি সাইডের সাইডেরটা কেটে নিতেছি। সাইডেরটাও আমাদের এই যে যে ইয়েটা দিয়েছিলাম, জোড়াতালিটা দিয়েছিলাম, এই জোড়াতালির কারণে একটু বেশি সমস্যা হয়েছিল, মানে একটু বাইরের দিকে বেরিয়েছিল, এটা সাইড কাটার মাধ্যমে শেষ করে দিলাম। এরপরে দিয়ে দিলাম ট্রপিক্যাল হুইপ। ট্রপিক্যাল হুইপ আমাদের শেষই হইতেছে না, ট্রপিক্যাল হুইপ অনেকটি স্টক করা হয়েছিল, এই স্টকটা শেষই হইতেছে না, আমাদের ভিভোটা এই জন্য আনতে পারতেছি না। আপাতত ট্রপিক্যাল দিয়েই কাজ চালায় যাইতেছি। আমি হ্যান্ড বিটারে মানে নিতেছি ভিডিওর কারণে। আমরা সাধারণত সবসময় বড় মিক্সার মেশিনে মারি, বিশ কেজি মিক্সার মেশিনে মাইরা নেই, বিশ লিটারের যে মিক্সার মেশিন আছে সেটা দিয়ে মাইরা নেই। কিন্তু এখন আপনাদের ভিডিও দেখানোর কারণে আমি পিক মিক্সারে মাইনে নিতেছি, মাইনে নিলাম। এরপরে আমাদের যে কেকটা আছে এটা রেইনবো সিস্টেমের কেক, প্রায় কাছাকাছি, মানে দুইটা কালার দেওয়া হয়েছে সাইডে আর কি।
না।
আর আমরা কেকটা কিন্তু ফিনিশিং দেবো সাদাই, আগে হলুদ কালার আর হইতেছে পিঙ্ক কালার, এই দুইটা কালার বানাই নিতেছি যে সাইডে যে দিব, কারণ কেক ফিনিশিং দেওয়ার পরে যদি আমি এই কালার দুইটা বানাই অনেকটা সময় চলে যাব, এসি মেসি ছাড়া আছে, ক্রিম শুকিয়ে যাইতে পারে।
ও।
এই জন্য আগের থেকে আমি কালারটা আগে বানাই নিলাম, কালারটা দুইটা পাইপিং ব্যাগে ভরে নিতেছি। এরপরে দেবো আমি কেক ফিনিশিং, কারণ কেক যদি শুকিয়ে যায় তাহলে সাইডে আর টান দিতে খুব একটু সমস্যা হয়ে যাব, উপরে টান দিতে সমস্যা হয়। এরপরে আমরা হুইপ দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিতেছি। আগে আপনারা যদি একটু নতুন হন তাহলে কেকটাতে হালকা করে ক্রিম লাগিয়ে স্পঞ্জের গুঁড়োগুলো সুন্দরভাবে বসিয়ে নেবেন, তাহলে ফিনিশিং দিতে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ স্পঞ্জের গুঁড়াগুলো তখন তেমন একটা ভাসবে না উপরে। যদি আপনি সুন্দরভাবে না করতে পারেন তাহলে ভাসবে, কিন্তু পসিবিলিটি খুব কম ভাসার। আর যদি ডাইরেক্ট দেন তাহলে এটা পসিবিলিটি অনেকটা বেশি থাকে স্পঞ্জের গুঁড়োগুলো বের হয়ে যাওয়ার।
ওই দুইটা ফ্রিজ থেকে বাইরে রাখতে
কি?
আর ইদানিং আমি ভিডিও তেমন
এক আছে না,
নর্মালও তো একটা আছে।
একটা টানাটানি করি না, স্পিড বাড়ায় দিই না এবং কাটাকাটিও তেমন একটা করি না, যেন আপনারা সুন্দরভাবে শিখতে পারেন।
নর্মাল নর্মাল না, তার মধ্যে আইস আছে,
আসলে কেকের ভিডিওগুলো আমি খেয়াল করছি আমার কমেন্টে অনেকেই যারা দেখে তারা বেশিরভাগ ক্ষেত্রেই তারা জানেই না যে কেক কীভাবে বানাইতে হয়, কেমনে কি করা লাগে, সম্পূর্ণ ভিডিও চায়।
এটার মধ্যে একটু ছিল।
তো সেই জন্য আমি সম্পূর্ণ ভিডিওটাই দেওয়ার চেষ্টা করতেছি এবং তেমন একটা কোনো কাটছাট ছাড়া, টানাটানি ছাড়া যেভাবে করা যায় সেইভাবে চেষ্টা করতেছি। হয়তো বা দেখা যায় যে অনেক সময় একটু একটু এদিক সেদিক লেট হয়, সেটুকু কাইটা কুইটা দেওয়া লাগতেছে, এতটুকুই কাটার চেষ্টা করি যে যখন কাজটা শুরু করছি তার তখন আমি একটা জিনিস নিতে গেছি কিংবা কোনো কিছু নিতে গেছি, তখন এই ভিডিওটা অনেকটাই লেট হয়ে যায়, এই জন্য আমি সেইটুকু কেটে দেই, আর বাদ বাকিটুকু চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য। এই যে সাইডে হলুদ ক্রিম লাগিয়ে নিতেছি, কারণ আমাদের কেকটা কিন্তু এখনো শুকায় নাই।
এ হলো ক্যারনমালা।
ফিনিশিং দেওয়া শেষ, সাথে সাথে আমরা হলুদ কালারটা দিলাম, পিঙ্ক কালারটা দিয়ে দিতেছি। এরপরে সাইডে টান দেবো, সুন্দর একটা ফিনিশিং আস চলে আসবো। এই যে সাইডে টান দেওয়া হয়ে গেল, সুন্দর একটা ফিনিশিং চলে আইতেছে। আমার পিঙ্ক কালারটা দেওয়া একটু কম হয়েছিল, পরে আবার একটু পিঙ্ক কালার দিয়ে দিলাম। আর আমার ভিডিওতে হলুদ কালারটা আমার মোবাইলের সমস্যা, ভিডিও করার সময় দেখলাম যে হলুদ কালারটা কীরকম জানি অরেঞ্জ অরেঞ্জ ভাব একটা দিয়ে দিতেছে মোবাইলে। এটা কিন্তু সম্পূর্ণ হলুদ কালার, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে এটা অরেঞ্জের একটা শেপ আইসা পড়তেছে।
বানামুনি।
এটা হয়তো বা মোবাইলের সমস্যা। আমি অনেকবার চেষ্টা করছি হলুদ ছবি তুলতে গেলেও দেখা যায় যে না কীরকম জানি অরেঞ্জ চলে আসে। এটা কি আমি তো বুঝলাম না। এর আগেও দেখলাম যে ফন্ডেনের একটা ফুল কাটলাম, ওই দিনও সেম সমস্যা, আজকেও সেম সমস্যা। অন্য কোনো কালারে কোনো সমস্যা হয় না, শুধু হলুদ কালারটাতে এই সমস্যাটা দেখা দেয়। এই জন্যে আজকে গায়ে হলুদের যে কেকটা ছিল সেই কেকটা কিন্তু আমি হ্যাঁ দেখাইতে পারি নাই, কারণ হলুদটা এমনভাবে অরেঞ্জ করে, এই জন্য ওইটা বললাম যে না এই ভিডিও এটা করা আর কোনোভাবেই সম্ভব না। এরপরে আমি যে হোয়াইট গানাশটা রাখছিলাম এই সেই হোয়াইট গানাশে ব্লু কালার দিয়ে দিলাম, আকাশি করার চেষ্টা করলাম। এই যে আকাশি কালার দিয়ে দিতেছি। এটা আমরা সাধারণত একবারে কেকের উপরে ঢাইলা দেই, দিয়ে টান দেই, দিলেই সম্পূর্ণটাই ঢালাই হয়ে যায়।
সমস্যা আছে।
কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি পাইপিং ব্যাগের ভিতরে ভরে এইভাবে যদি দেন আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে, অনেকটাই সহজ হয়ে যাবে যে এইভাবে যদি দেন। আর যদি একবারে ঢাইলা দিয়ে এটা করতে চান সেই ক্ষেত্রে একটু প্যারা হয়ে যাব, একটু কঠিন হয়। যারা পারে তাদের তো কোনো সমস্যাই নাই, আর যারা না পারে তাদের জন্য এটা একটা বেস্ট বেস্ট সাজেশন। আমাদের এই যে উপরে দেওয়া হয়ে গেল, আর সাইডেরটা দিয়ে দিতেছি। সাইডে ওই যে পাইপিং ব্যাগে বসছিলাম সেই পাইপিং ব্যাগটা দিয়েই দিয়ে দিতেছি সাইডে। একবারে বেশি দিবেন না, গানাশ দেখতে হবে যে গানাশটা পাতলা আছে কিনা। যদি বেশি গালান আপনি তাহলে কিন্তু সাইডে দেওয়ার সাথে সাথে নিচে ঝরে যাবে, সেই হিসাবে আপনাকে গালাইতে হবে। আর এই অরেঞ্জে একটা বর্ডার আছে, কেকের উপর নিচে যে বর্ডারটা আছে সেটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালারও না, আর সেজন্য অরেঞ্জ এবং হালকা একটু হলুদ কালার দিয়ে এই কেকটা আমি বা এই কালারটা বানাইলাম। এই যে হলুদ কালার দেওয়ার সাথে সাথে দেখেন কীরকম হয়ে যাইতেছে, হলুদের মধ্যেই একটু অরেঞ্জ কিংবা কি কি বলবো এটা আগুনের মতো একটা কালার আহে। এই যে আমরা সুন্দরভাবে একটা বর্ডার দিয়ে দিতেছি। আর বর্ডার দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা বর্ডারই যেন প্রত্যেকটা ডবই যেন সমান সমান আসে, তাহলে সেই বর্ডারটা সুন্দর দেখাবে। একটা বড় একটা ছোট, একটা বড় একটা ছোট, এরকম করা যাবে না। আর এটা কিন্তু রেনবো, রেনবো সিস্টেম, আপনাদের আগে বলেছিলাম যে রেনবো সিস্টেম, এই যে রেনবোটা বানানো হয়েছে, এই রেনবোটা বানানো দেখাইতে পারি নাই, কারণ সকালবেলা যায় হেরে আগে রেইনবোটা বানাইছি, কারণ এটা একটু শক্ত হওয়ার প্রয়োজন ছিল।
ও মাই গড, এইটা কেন কেটেছিল তা?
আর বানায় রাখলে কিছুক্ষণ পরে মোটামুটি একটু শক্ত হয়, এই জন্য সকালবেলা তো আর সবরেরও কাজ থাকে, সকালে আমাদের কেকটাও সম্পূর্ণটা ডেলিভারি দিতে হয়, সকালের যে কাজটা থাকে সেই
হয়েছে।
ঢাকা যাও, ঢাকা যা গান মিস।
কাজটা করতে হয়। এই জন্য সকালে এই রেইনবোটা আমরা ভিডিও করতে পারি নাই, ফন্ডেনের কাজটুকু ভিডিও করতে পারি নাই, কারণ আমার ক্যামেরাম্যানই ছিল না, সবুরটা তো ছিলই না এই জায়গায়। সবুরে রেগুলার কেক বানাইছে, এই জন্য এটা আমি করতে পারি নাই। এরপরে আমরা দিয়ে দিতেছি, নাম লিখে দিতেছি। এই কেকটার নাম হইতেছে হ্যাপি বার্থডে, কি জানি একটা নাম, আমি ইংরেজিতে লেখাপড়া একটু কম জানি, এটা আপনারা সবাই এর আগের ভিডিওতে বলছে, আপনারা সবাই জানেন। তো এই যে হ্যাপি বার্থডে, আমার লেখাটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এটা হলো বার্থডে কেক একটা। আর এই কেকের উপরে কিন্তু আমার সম্পূর্ণ মাল ছিল না, এর উপরে সাইড দিয়ে কালার রাইস ছিল। আর এই কালার রাইসটা বাজারে গেছে আনতে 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 আমার ভিডিও বানানো প্রায় শেষ, কেক বানানো প্রায় শেষ হয়ে গেছে। পরে আর ওইটা দেখানো হয় নাই গিয়ে, ওইটা পরে শুধু একটু ফ্রিজ থেকে বাইর করে ছিটাই দিয়ে দিয়েছিলাম, এই জন্য ওটা দেখানো হয় নাই। কালার রাইসটা দেওয়াতে কেকটা অনেকটাই সুন্দর হয়েছিল, আরও এর সাথে অনেকটাই ভালো দেখাইতেছিল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।